হ্যালো বন্ধুরা, একটা আমার আব্বুকে গিফট করবো, আমার থাকে থাকুন। আপু তুমি চোখ বন্ধ করো।
ঠিক আছে ঠিক আছে প্রিয় দর্শক, আসলে ও আজকে আমাকে গিফট করবে। চোখ বন্ধ করতে হবে। ঠিক আছে, আমি চোখ বন্ধ করতেছি। হ্যাঁ হ্যাঁ,
লাভ দেখে বেড়াচ্ছে।
I I I
ব্যাগের ভেতরে এগুলা কি আব্দুল্লাহ?
এটা খেলনা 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 কয়টা দাদা এটাতে খেতে
হয়েছে?
না
আমি কি চোখ খুলবো?
না
হয়েছে?
না।
কাঁচা তুমি দেখো তো, এনে আসো। আমি কি চোখ খুলবো?
হ্যাঁ খালো।
আমি কি চোখ খুলবো?
হ্যাঁ
না, আমি চোখ খুলবো না।
এই দেখো,
না, আমি খুলবো না চোখ। হুম, আমি চোখ খুলবোই না।
এই দেখো।
ওয়াও, কি ফুল!
দেখো, প্রতিদিন তুমি চকলেট নিয়ে আসো, আজ আনোনি, আজ আব্দুল্লাহ তোমার জন্য কি নিয়ে আরো ফুল তুলে রাখছে।
ওয়াও ওয়াও, এই ফুল আমার জন্য? হ্যাঁ, কি কি
হ্যাঁ একটা বই তুই দিলাম
এই যে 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 একটা। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে গোলাপ ফুল, গোলাপ ফুল দিয়ে কি করে?
না, গোলাপ ফুল।
এনে একটা ছুঁই নিলে বড়, এনে একটা ছুঁই।
তুমিও দেখিছাও? ওয়াও, থাও থাও লিনা, আমাকে দেশে। প্রিয় দর্শক, এই যে আব্দুল্লাহ আজকে আমাকে ফুল উপহার দিয়েছে। এই যে এই যে আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকেও দিলাম। এই যে এটা কিন্তু বিকালে বিকালে ফুলগুলো অনেক সুন্দর লাগে, ফলো করবেন সকালের দিকেও। এগুলো আসলে ঝোড় জঙ্গলে বেশি হয়। হ্যাঁ, এগুলো সৌন্দর্য হওয়ার কারণ কি? কারণ ওয়াও, আসলে মানে এগুলা কেউ হাত দেয় না, মানে ভালোবাসাও করে না, ইয়েও করে না, এই জন্য কেউ হাত দেয় না, তাই এগুলো সুন্দর
আব্বু
এটার সাথে পাতা লাগি থাকে, তা হাত দেয় না।
পাতা লাগে থাকে, ওই জন্য হাত দেয় না কেউ। Thank you, thank you তোমাকে। Good good good. একটু আদর করে দিই, একটু মাছও দিচ্ছে রে ও দিয়ে।
ওরে মামা হাত দিচ্ছে।
তাহলে তুমি একটা গান শোনাও এবার দা।
আতা কাতে
আতা গাছে কবিতা কবে?
আতা কাতে তুতা পাখি তাদিঙ্গাতে মাউ এত তাকি দুবু খাতা কোন কেন বউ।
এদিক এদিক তাকাবে।
আতা কাতে তুতা পাখি তাদিঙ্গাতে মাউ এত তাকি দুবু কোথা না কেন বাউ?
Fine, thank you, thank you. কও সবাইকে, বলো যে আমার কবিতা যদি ভালো হয়,
আর এই কবিতা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন,
যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন।
সবাই আমার বাসায় থাকবেন।
আর লাইক করবেন।
Thank you. Like দিবেন, হ্যাঁ।
Thank you.